হালকা মেরেছি ভাই লাল পানি, একটু হালকা মেরেছি ভাই লাল পানি।
হালকা মেরেছি ভাই লাল পানি। শালা রে বন্ধুরা, সময় পায় না মাল খাইতে।
মায়ের শুনলে তোমার
হ্যালো আল্লাহ বাবা মাল খাইতে খাবি। হ্যালো হ্যালো কত করে মোবাইলে জুতা মারা লাগছে। মাল খাবো কি হইব?
হালকা মেরেছি ভাই লাল পানি, একটু হালকা মেরেছি ভাই লাল পানি।
তুমি তো আগে বলো না বিয়ার আগে তুমি এত মদ খাও, তাহলে আগে জানলে আমি তোমার বিয়েই করতাম না।
তুমিও তো বলো না।
কি বলি নাই?
এই যে জামাইয়ের মাল
হালকা মেরেছি ভাই লাল পানি, একটু হালকা মেরেছি ভাই লাল।
এই দাঁড়া দাঁড়া, এই বদল বেলা তুই কোথায় গেলি?
অন্য লাগে লুডো খেলতে আইছি।
লুডো খেলে এলি? তোর মধ্যে কি গন্ধ হয়?
লুডোর গন্ধ হয়।
আর
মদের গন্ধ হইতাছে।
মদ না, লুডো খাইছি, লুডো।
এই, তোর হাতে কি?
এটা লুডো, সবটা লুডো।
লুডো? এই, আরে ধর। আচ্ছা
স্যার স্যার,
এই কি
লুডো খালি। এই তুই কেডা রে?
আরে ওই তো আর পুরাই মাতাল।
পুরাই।
হালকা মেরেছি ভাই লাল পানি, একটু হালকা মেরেছি ভাই লাল পানি।
মাতাল আমি হলাম কেন? ও বউ, বউ, ও বউ।
তুমি আজকেও মদ খেয়েছো?
আমি কোনদিন মদ খাই নাই তো, আর খামো না। তোমার কথা দিছি বউ, এ কাম দিছি।
তুমি যে কদ্দুর কথা দিয়েছো আমি তো দেখতেই আছি, আমি কোদিকে না আমি এদিকে।
হালকা মেরেছি ভাই
ও বউ,
একটু হালকা মেরেছি।
ও বউ, ও বউ, পুড়ে গেছে তো বউ, উড়ে লইয়া যাও।
হালকা মেরেছি ভাই লাল পানি, একটু হালকা মেরেছি ভাই লাল পানি।
বেটা কেন রে বেটা?
হালকা মেরেছি ভাই, লাল পানি একটু হালকা।
আর এই শালা মাল দিয়ে শেষ হয়ে গেছে, এখন কি খাবো? আরে কি রে, মদের দিয়ে বৃষ্টি পাতাসা। এই শালার তো ভাই শালা তুই কি করাস?
আমি তো মুততাছি।
এর মধ্যে ভাত
আমি মুত মুই সরান দে তুই।
কি খাস?
ওই আমি নেকেট নাইলাম রে। হ্যাঁ আমি না মুখ কেমনে ওই বেটা লই যাও রে।
হালকা মেরেছি ভাই, লাল পানি একটু হালকা মেরেছি ভাই, লাল।
এই মাল ডাল এই বেটা তো ডাল তো গেছি ডাল, এত কথা বলো ডাল।
বস আর খায়েন না। দে দে বেটা দে।
এই শালা মশার জন্য একটু শান্তি তো মালও খাইতে পারি। এই লাইট অফ কর।
লাইট বন্ধ করতে হবে কেন বল?
এই শালা মশার জন্য শান্তি মতো মাল খেতে পাই না, লাইট অফ করলে মশা দেখবে না।
হালকা মেরেছি ভাই, লাল পানি একটু হালকা।
কিরে বন্ধু, তোরা এটা প্রেম করতাছস? তুইও গার্লফ্রেন্ড লয়ে আইছস, আমিও গার্লফ্রেন্ড লয়ে আইছি। চল কিন্তু পার্কে ঘুরে আই গা।
এ বেটা মাথায় কি পাগল হইছিস কেন? কি মাল খাইছস?
মাল খাইছি মানে?
ওই তোর গার্লফ্রেন্ড, তুই দেখ।
এই যে আমার গার্লফ্রেন্ড।
এ বেটা
তোরা গেলে যা, না গেলে না যা, আমি আমার গার্লফ্রেন্ড লইয়া ঘুরে আই গা। চল চলো।
মাথা না পুরো হয়ে গেছে।
হালকা মেরেছি ভাই, লাল পানি একটু হালকা।
তোরে কইছিলাম আগে এত মদ খাইস না।
আমার মদ আমি খাই না, মদ আমার খায়।
শালা কই যে গেল আজকে, পায়েল আজকে বলে অর্ডারে কই গেছে?
ওরে বাবা,
বাবা খাবে?
আরে বাবা না, তোর বাপে।
এই বেটা সারাদিন কই আছিলি?
আমি তো বাসায় ছিলাম।
বলে বাসায় ছিলি, বাসায় খুঁজে পাইলাম না। আমি তোর ভাই লাগি, মাল মুখ খাইছিস নি?
মাল খাই নাই, মুসলমান ভাই ভাই সেম টু সেম।
হালকা মেরেছি ভাই, লাল পানি একটু হালকা মেরেছি ভাই।
কি মদ খাইতেছেন কান্দতেছেন কে ভাই?
বারে ভাই, যার কথা মনে করলে খেতাছি, তার কথা মনে পড়তেছে না।
এটা কি ভাই?
হালকা মেরেছি ভাই, লাল পানি একটু হালকা মেরেছি ভাই।
শালার বন্ধুর সাথে মাল খেতে খেতে রাত 12টা বেজে গেছে।
এত রাতে কে ফোন দেবে? হ্যালো,
রাত কয়টা বাজে?
বউ আসছি, বউ আসছি।
তুমি খালি আজকে বাসায় আসো, তারপরে হচ্ছে।
আচ্ছা, ওকে ওকে।
এই এই এই, দাঁড়ান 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 দাঁড়ান, এত রাত্রে কোথায় যাচ্ছে?
বক্তৃতা শুনতে যাচ্ছি।
এত রাত্রে আপনার জন্য কে বক্তৃতা দিতে বসে রয়েছে?
কেন বউ?
হালকা মেরেছি ভাই, লাল পানি একটু হালকা মেরেছি ভাই।
ভাই, আপনি পাক দিয়ে আমার কেটেছেন কেন? ভাই, ডাক্তারে কইছে আমার নাকি বিরাট একটা রোগ হইছে, তাই মদ থেকে দূরে থাকতে কইছে, তাই পাইপ দিয়ে খাইতাছি মদ।
হালকা মেরেছি ভাই, লাল পানি।
কই গেছিলি সারাদিন?
আমি তো বাসা আসলাম, আপনারা আটকায় দিছেন।
কোন বাসায় আছিলি?
আটকা দিয়েছেন।
মুসলমান ভাই ভাই
ভাই কস কে মাল মুল খাইছিস নি বেড়া?
কান ধরেন।
জট আসেন।